pm kisan প্রকল্পে 30শে এপ্রিলের আগে আপনি যদি এই কাজটি না করেন তাহলে পিএম কিষান সম্মান নিধি যোজনার 20তম কিস্তির যে 2000 টাকাটা সেটা আপনার ব্যাংকে কিন্তু আসবে না। pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটা আটকে যেতে পারে। কোন কাজটা আপনাকে 30শে এপ্রিলের আগে করতে হবে পিএম কিষানের পোর্টালে গিয়ে, অর্থাৎ পিএম কিষান সম্মান নিধি যোজনায় কোন কাজটা আপনাকে 30শে এপ্রিলের আগে করতে হবে, যেটা করলে তবে গিয়ে আপনার pm kisan প্রকল্পের 20তম কিস্তির যে 2000 টাকাটা সেটা আটকাবে না, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। সে বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
কিষাণ যোজনায় এই কাজ না করলে আটকে যাবে 20তম কিস্তির টাকা। pm kisan যোজনায় আটকে যেতে পারে 20তম কিস্তির টাকা। 30শে এপ্রিলের আগেই কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। 2019 সালে এই কৃষকদের জন্যই সরকার শুরু করেছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই যোজনার অধীনে কৃষকদেরকে বছরে 6000 টাকা করে ভাতা দেওয়া হয়। আমরা সকলেই জানি বছরে কিন্তু তিনটে কিস্তির মাধ্যমে 2000 টাকা করে 6000 টাকা টোটাল কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কেন্দ্র সরকার পৌঁছে দিয়ে থাকে 4 মাস অন্তর করে। মোট তিনটে কিস্তিতে কিন্তু এই টাকা আসে। এতদিন পর্যন্ত মোট 19টি কিস্তির টাকা পেয়েছেন দেশের কৃষকরা। এবার 20তম কিস্তির টাকা আসার কিন্তু অপেক্ষায় রয়েছে কৃষকেরা। দেশের কোটি কোটি কৃষক এই কারণে উপকৃত হন। জুন মাসে সম্ভবত এই 20তম কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। দেখতে পাচ্ছেন 20তম কিস্তির যে টাকাটা pm kisan সম্মান নিধিতে সেটা জুন মাসে সম্ভবত আসতে চলেছে। তবে অফিসিয়ালি এখনও কিন্তু কোনো ঘোষণা হয়নি। তবে তার আগে কৃষকদেরকে একটি কাজ করে রাখতে হবে। কৃষি মন্ত্রক নির্দেশ দিয়েছে সমস্ত কৃষকদেরকে ফার্মার আইডি কার্ড করিয়ে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রক দ্বারা নির্দেশিত করে দেওয়া হয়েছে যে সমস্ত কৃষকদেরকে কিন্তু ফার্মার আইডি কার্ড বানিয়ে নিতে হবে। 30শে এপ্রিলের মধ্যে এই ফার্মার আইডি কার্ড বানিয়ে নিতে হবে, না হলে 20তম কিস্তির টাকা কিন্তু আটকে যেতে পারে। দেখতেই পেলেন পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে কৃষক মন্ত্রক যে দ্বারা, সেই কৃষিমন্ত্রীর মাধ্যমে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত কৃষকদেরকে 30শে এপ্রিলের আগে কিন্তু সমস্ত কৃষককে ফার্মার আইডি কার্ড বানাতে হবে এবং সেটা কিন্তু বানিয়ে না নিলে pm kisan প্রকল্পের যে 20তম কিস্তির টাকাটা সেটা কিন্তু আটকে যাবে। নিকটবর্তী কৃষি দপ্তর বা রাজস্ব দপ্তর কিংবা পাবলিক সার্ভিস সেন্টারে গিয়ে কৃষকদেরকে এই ফার্মার আইডি কার্ড করাতে হবে। যে ফার্মার আইডি কার্ড যেটা নির্দেশ দিয়েছে কৃষি মন্ত্রক দ্বারা, প্রত্যেকটা কৃষককে কিন্তু এই ফার্মার আইডি কার্ড বানাতে হবে এবং সেটা আপনি কোথায় করবেন? নিকটবর্তী কৃষি দপ্তরে অথবা রাজস্ব দপ্তর কিংবা পাবলিক সার্ভিস সেন্টারে গিয়ে কিন্তু আপনাকে এই ফার্মার আইডি কার্ড প্রত্যেকটা কৃষককে কিন্তু বানাতে হবে এবং সেটা 30শে এপ্রিলের মাধ্যমে করতে হবে, যাতে pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটা আটকে না যায়।
যদি এই ফার্মার আইডি কার্ড আপনি না বানান তাহলে কিন্তু pm kisan প্রকল্পের যে 20তম কিস্তির 2000 টাকাটা সেটা কিন্তু আপনার ব্যাংকে অ্যাকাউন্টে পৌঁছবে না, যেটা কেন্দ্র সরকারের পক্ষ থেকে সম্ভবত বিভিন্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে জুন মাসেই কিন্তু pm kisan প্রকল্পের 20তম ইনস্টলমেন্টটা ট্রান্সফার করবে কেন্দ্র সরকার। সেটা করার আগে অবশ্যই 30শে এপ্রিলের আগে আগেই কিন্তু প্রত্যেকটা কৃষককে কৃষি মন্ত্রক দ্বারা নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত কৃষক যাতে ফার্মার আইডি কার্ড বানিয়ে নেয়। এই কৃষি ফার্মার আইডি কার্ড যেটা, সেটা কেমন দেখতে হবে দেখুন, আধার কার্ডের মতো দেখতে হবে এই ফার্মার আইডি কার্ড, যা না করালে কৃষকদের কিষাণ যোজনার টাকা পেতে কিন্তু সমস্যা হবে। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে কৃষক মন্ত্রক দ্বারা যে এই যে ফার্মার আইডি কার্ড সেটা কিন্তু কিছুটা আধার কার্ডের মতো দেখতে হবে এবং এই ফার্মার আইডি কার্ড আপনি যদি না করান তাহলে পরবর্তী যে pm kisan সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকাটা যেটা জুন মাসে দেওয়া হবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, সেই টাকাটা কিন্তু আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পেতে আপনার সমস্যা হবে, টাকাটা আটকে যাবে। অবশ্যই 30শে এপ্রিলের আগে আগে আপনি কিন্তু কৃষি মন্ত্রক দ্বারা যে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটা কৃষককে ফার্মার আইডি কার্ড করার জন্য, আপনাকে অবশ্যই ফার্মার আইডি কার্ড করে নিতে হবে, যাতে pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা পেতে আপনার ব্যাংকে ক্রেডিট হতে কোনো সমস্যা না হয়।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।